বন্ধুরা, আজকে আমি আমার ছাত্রদেরকে দেখাবো এই জিগজ্যাগ কিভাবে সাজাতে হয় এবং বা জিগজ্যাগটা কিভাবে দিতে হয়। এই জিগজ্যাগ জিগজ্যাগ এটা আমরা কিসের সাহায্য, কিভাবে কত একটা থেকে একটা কিভাবে করি, এটা আজকে আমি দেখাবো। বন্ধুরা, আজকাল আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা প্রতি সপ্তাহে এই জিগজ্যাগ ক্লাস দিয়ে থাকি। আজকে এই ক্লাসটা আমরা কিভাবে দেবো আমাদের সমস্ত ছাত্রদেরকে নিয়ে আমি একটা আবার রিপ্লেস ক্লাস করতেছি। আপনারা ফলো করবেন, এটা দেখবেন, এটা যখন আপনারা ভালো করে শিখতে পারবেন আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এ তাহলে সবাই শুনো, এই গাড়ি আমরা এটা কি গাড়ি দিয়ে ড্রাইভিং শিখতেছি? প্রাইভেট কার। অটো ম্যানুয়াল বুঝি না, এটা কি প্রাইভেট কার। এই গাড়িটা লম্বা কতটুকু আছে? চোদ্দ ফিট। আর পাশে আছে কতটি? ছয় ফিট। এই জিগজ্যাগ আমরা যে গাড়ি দিয়ে দেব ওই গাড়ি দেড় গুণ পরিমাণ হইতে হবে। এই জিগজ্যাগ সাজাইতে হইলে কয়টা খুঁটি লাগে? আটটা খুঁটি লাগে। কয়টা? আটটা খুঁটি লাগে। এই আটটা খুঁটির ভিতরে দেখো, এই চারটা খুঁটি একদম সোজা, চারটা খুঁটি একদম সোজা। এই খুঁটি এইটার থেকে ওইটা কত ফুটুক লম্বা? একুশ ফিট। একুশ ফিট কেন? এই গাড়ি যত চোদ্দ ফিট, চোদ্দোর একদম সাত, সাত আর চোদ্দ একুশ। তাহলে একটার থেকে একটা এখান থেকে হলো একুশ ফিট, ওইখান থেকে একুশ ফিট, ওইখান থেকে একুশ ফিট। তাহলে চারটা খুঁটি দিলাম আমরা একুশ ফিট দূরত্ব দূরত্ব। তারপরে আসো এইভাবে দেখো, এই এটা হচ্ছে গাড়িটা হচ্ছে ছয় ফিট, হ্যাঁ সাড়ে ছয় মিটার ধরলে সাড়ে ছয়, আর সাড়ে ছয় একদম ধরো সাড়ে তিন, সাড়ে তিন আর সাড়ে ছয় দশ। এটা এই এইটা যত প্রথম খুঁটি, প্রথম খুঁটির থেকে এটা আমরা দিলাম কোন দিকে? বাম দিকে। কত ফিট? দশ ফিট। তারপর আসো রিপাস কি এটা, ওইটা সেকেন্ড খুঁটিতে দিলাম হাতের ডান দিকে, কত ফিট দূরে? দশ ফিট দূরে। আবার তিন নাম্বার খুঁটিতে দিলাম বাম দিকে দশ ফিট, চার নাম্বার খুঁটিতে দিলাম ডান দিকে দশ ফিট। তাহলে এটা দেখতে কিসের মতো? একটা জেট, ইংলিশে আমরা তো জেট বলি, জেটের মতো। আবার যদি কেউ কেউ বলে এটাকে এস পার্কিং, আবার কেউ কেউ বলে কি আঁকা বাঁকা রাস্তা, ঠিক আছে না? এটা যদি আমরা শিখতে পারি আমাদের জন্য প্রথম নম্বর সহজ হবে। বিআরটিএতে যে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষাটা দেয়, এই পরীক্ষার মধ্যে আমরা সহজে পাশ করতে পারবো। আর যদি গ্রামে অথবা সিটিতে আমরা যদি কোথাও গাড়ি চালাই, এই ধরনের রাস্তা অহরহ দেখা যায়, আঁকা বাঁকা রাস্তা অহরহ দেখা যায়। তাহলে আঁকা বাঁকা রাস্তাতে আমরা কিভাবে গাড়ি চালাইতে হবে, তাহলে আমাদের জন্য কি একদম সহজ হয়ে যাবে। এই রাস্তাগুলো সিটিতে আছে না? সিটি যখন আমরা গ্রামে ঢুকি, যখন আমরা বিভিন্ন ফ্ল্যাট বাসাতে কলোনিতে ঢুকি, এই ধরনের রাস্তা অহরহরে দেখা যায়। আবার যখন আমরা গ্রামে গাড়ি চালাবো, গ্রামে এই ধরনের অহরহরে রাস্তা দেখা যায়। এই জন্য এটা আমাদের শিখা দরকার না জরুরিভাবে, এটা আমরা জরুরিভাবে শিখবো। এইটাকে আমরা তিন স্তরে ভাগ করছি। কয় স্তরে? তিন স্তরে। আমরা যখন সামনের দিকে গাড়ি নিয়ে যাই, ওটাকে কি বলি? ড্রাইভ। এটাকে আমরা ড্রাইভ বলি। তো এখানে যত তিন স্তরে, এটা প্রথমে আমরা ড্রাইভ ওয়ান হিসেবে কি গ্রহণ করতেছি। হ্যাঁ, ড্রাইভ ওয়ান যদি ধরি তাহলে আমাদের ড্রাইভ টু হচ্ছে কোন দিকে? হাতের বাম দিকে। তাহলে আমরা সেভে যাব কোন দিকে? হাতের ডাইনে। ডাইনে সেভে এই লাল খুঁটিটাকে ফলো করবো। কোনটাকে? এই লাল খুঁটিটাকে। এই লাল খুঁটির দিকে গেসে আসবো। কতটুক এই গাড়ি হচ্ছে যে, এটা কত ফিট? দশ ফিট। আমার গাড়ি কত ফিট? সাড়ে ছয়। তাহলে আর কত থাকে? সাড়ে তিন। সাড়ে তিন যদি থাকে আমরা এই দিকে আসবো যে এক ফিট গেছে, এক ফিট যদি চাকা এখানে থাকে তাহলে বাকি সাড়ে তিন থেকে আর কতটুক থাকে? আড়াই। আমরা আড়াই ফুট এদিকে বেশি রাখবো, ওইদিকে রাখবো এক ফিট, এদিকে রাখবো আড়াই ফিট। আড়াই ফিট যদি রাখি তাহলে আমার যখন আমি যখন বামে যাব এটার সাথে বাজার সম্ভাবনা নাই। এই জন্য আমরা প্রথমে যত আমাদের বামে ড্রাইভ ওয়ান ড্রাইভ টু, তাহলে আমরা চাবি গেলাম কোন দিকে? ডান দিকে। ডান দিকের থেকে আসলাম, সেবে আসলাম ড্রাইভ কোথায়? ড্রাইভ টুতে। ড্রাইভ টু যখন আমরা সেবে যাবো ওই লাল ফ্ল্যাগটাকে, ওইটা ওই লালটা দেখাও, এই লালটাকে, এই লালটাকে গিয়ে সে কতটুকু যাবো? ওই দিকে যে আমরা আসলাম এক ফিট, এক ফিট এদিকে রাখবো, আড়াই ফিট এদিকে রাখবো। হ্যাঁ, এইদিকে গিয়ে সে আসার পরে আমরা এখন চলে যাবো কোথায়? ড্রাইভ থ্রিতে। থ্রিতে কতটুকু যাবো? পিছনের চাকা পর্যন্ত যত আমাদের ফ্ল্যাগটা থাকে। ফ্ল্যাগটা যখন থাকবে, এখন আমার কি ড্রাইভ ওয়ানও শেষ, ড্রাইভ টু শেষ, ড্রাইভ থ্রিও শেষ। এখন আমার জন্য আসল রিভার্স। আমরা যদি এখন আসতে হবে কোন দিকে? আবার পিছনের দিকে। কেন আসবো? আমরা যদি কোনো একটা আঁকা বাঁকা রাস্তা দিয়ে ঢুকি, হঠাৎ দেখছি সামনের থেকে রাস্তাটা ছোট্ট, সামনের দিক থেকে একটা গাড়ি আসতেছে, আমি ওরে সাইড দিতে হবে। সাইড দিতে হলে কি করতে হবে? আমি পিছন দিকে আসতে হবে। এই ধরনের একটা গ্রামে অথবা সিটিতে বেজে গেলাম, তখন কি করতে হবে? আমি আবার পিছনে আসতে হবে না, ওইটাকে বলা হয় রিভার্স। এখন আমি যখন এই রাস্তা দিয়ে আসবো, আসা আমার রিভার্স দুটা কোন দিকে? আমার হাতের ডান দিকে। এই জন্য আমি সেবে আসলাম ডান দিকে। ডান দিকে সেবে আসে এখানে যখন আমার চাকাটা আসবে এক ফিট, ওইদিকে থাকবে কত ফিট? তখন আড়াই ফিট। আমি স্টার্টিংকে ফুল কাটবো কোন দিকে? ডান দিকে। ডান দিকে কাইটা আমার দৃষ্টি থাকবে কোন দিকে? বাম দিকে মিডরে। বাম দিকে মিডরে তাকাইতে তাকাইতে আমি আস্তে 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 এসকালেটার ছাড়বো, হ্যাঁ এসকালেটার দিতে থাকবো। তখন এই এই সাদা ফ্ল্যাগ এটা, এই ড্রাইভ টুতে আমি ঢুকে গেলাম, সরি রিভার্স টুতে ঢুকে গেলাম। ঢুকে আমি এই ফ্ল্যাগটাকে ফলো করব। এই ফ্ল্যাগটা যখন আমি দেখব তখন এতক্ষণ আমার কাটছিল কত ডিগ্রি? Ninety degree. এখন আমি কি করলাম, পঁয়তাল্লিশ ডিগ্রি ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ আরো পঁয়তাল্লিশ আছে, ওই পঁয়তাল্লিশ দিয়ে দিয়ে আমার এই পিছনের চাকাটা এখানে নিয়ে আসবো। এখানে আইনে আমি আবার কাইটটা দেবো কোন দিকে? বাম দিকে। বাম দিকে কাইটা এখন আমি ফলো করবো কোন দিকে? ডান দিকে মিডরে। ডান দিকে মিডরে ফলো করে এখন আমি লাস্টে দেখতে পারবো কোনটা, ওই পিছনের তিন নাম্বার ফ্ল্যাগ, এক নাম্বার ফ্ল্যাগ এটা।
প্রথমে এক নাম্বার খুঁটির ফ্ল্যাগ এটা দেখা যাবে। এটা দেখা যাওয়ার পরে পরে আমি আবার পঁয়তাল্লিশ ডিগ্রি ছেড়ে দেব। পঁয়তাল্লিশ ডিগ্রি ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ তখন গাড়িটা সোজা হবে। সোজা হলে আমি দুইটাকে দেখব, দুইটার মাঝখান দিয়ে আমরা বের হয়ে যাব। তাহলে কি কি হলো, এখন আমাদের জন্য একদম সহজ হয়ে গেল না? তো এটা যদি আজকে আমরা দুই তিনবার দিতে পারি তাহলে কি আমাদের জন্য সহজ হয়ে যাবে। অত যে আমাদের ক্লাসের মধ্যে আমরা কটা পাবো, ষাটটা। এর ফাঁকা ফাঁকি তোমরা যদি সময় দাও, আমি আরও একটা পার্কিং আছে, এটাকে কি বলা হয়, নাইনটি ডিগ্রি পার্কিং, হ্যাঁ প্যারালাল পার্কিং। তো তোমরা যদি চাও আমি এই সমস্ত পার্কিংগুলো তোমাদেরকে একেবারে প্রশিক্ষণ দিয়ে ছেড়ে দেবো। কারণ এয়ারপোর্টে এখানে আমরা কে কে গেছি চট্টগ্রাম এয়ারপোর্টে, চট্টগ্রাম এয়ারপোর্টে যত এ আছে পার্কিং আছে, ওইটাকে কি বলা হয়, এল পার্কিং। আর নিউ মার্কেটে যে পার্কিংগুলো আছে আমাদের চট্টগ্রাম নিউ মার্কেটে, ওইটাকে বলা হয় কি প্যারালাল পার্কিং। এটা আগেও গাড়ি থাকবে, পিছনে গাড়ি থাকবে, আমি মাঝে ঢুকবো, এটাকে কি বলা হয় প্যারালাল পার্কিং। বিদেশে যারা যাবেন প্যারালাল পার্কিংটা বেশি বেশি শিখতে হবে, বিদেশের মাটিতে প্যারালাল পার্কিং বেশি। আর আমাদের চট্টগ্রাম এয়ারপোর্টে কি এল পার্কিংটা, হ্যাঁ কারণ আমরা এমনি গিয়ে পিছন দিয়ে দিয়ে ঢুকে যাই সোটা সামনে দিয়ে। তাহলে এই পার্কিংগুলো আমাদের শিখা জরুরি, অত্যন্ত দরকার না? এই দরকার কিভাবে আমি নিউ মার্কেটে যাব, আমি আমার বোনের বাড়িতে যাব, নানার বাড়িতে যাব, বাজারে যাব, ওইখানে তো গাড়ি চালাইলে হবে না, গাড়ি তো রাখতে হবে। তাহলে আমাদের জন্য কি হলো, গুরুত্বপূর্ণ হয়ে গেল পার্কিংটা শিখা, মনে থাকবে তো সবার। তাহলে এখন আমরা এক একজন যাব আর এক একজন করে আবার পিছন দিকে আসবো। আমরা যদি না পারি বিরক্ত হব না। বলে একটা কথা, কত পারিবে না কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। দেখো এত বড় একটা উড়োজাহাজ আকাশ আকাশ দিয়ে চলে, এত বড় একটা পানির জাহাজ সাগর দিয়ে চলে একজন চালকে। তো আমরা আমরা পারবো ইনশাল্লাহ, মনে থাকবে তো? আমরা চেষ্টা করবো, আজকে না হলে কালকে হবো। বন্ধুরা আজকে এই পর্যন্ত, আমরা প্রত্যেকদিন নিয়ে আজকে আমরা এই পার্কিং দেবো। মূল হচ্ছে কি আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো ইনশাল্লাহ।